দু হাজার চব্বিশ সালের আগস্ট ছাত্রদের নেতৃত্বে গণঅভ্যুত্থান, পনেরো বছরের ক্ষমতার অবসান, শেখ হাসিনার পতন আর ঠিক তিন সপ্তাহ পর আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশ যাচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনের দিকে। এই নির্বাচন শুধু সরকার বদলের নয়, এটি একটি রাজনৈতিক যুগান্তরের ভোট। গণঅভ্যুত্থানের পর ক্ষমতায় আসে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এই সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে, ফলে বাংলাদেশের রাজনীতি প্রবেশ করে এক নতুন সমীকরণে, যেখানে নেই আওয়ামী লীগ আর নির্বাচনী লড়াই রূপ নেয় দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতায়। একদিকে দীর্ঘদিনের প্রধান বিরোধী শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, অন্যদিকে জামাত ইসলামী, এনসিপি ও একাধিক ইসলামপন্থী দলের সমন্বয়ে একটি নতুন নির্বাচনী জোট। এই জোটের উত্থান অনেকের কাছেই একটি অপ্রত্যাশিত রাজনৈতিক বাস্তবতা। সাম্প্রতিক জনমত জরিপগুলো এই উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট এর জরিপে বিএনপি তেত্রিশ পার্সেন্ট, জামাত প্রায় উনত্রিশ পার্সেন্ট আর দেশীয় চারটি সংস্থার যৌথ জরিপে দেখা যাচ্ছে বিএনপি চৌত্রিশ দশমিক সাত পার্সেন্ট, জামাত তেত্রিশ দশমিক ছয় পার্সেন্ট। অর্থাৎ দুই শক্তির ব্যবধান এখন প্রায় নেই বললেই চলে। কিন্তু প্রশ্ন হলো, যে জামাতকে পনেরো বছর ধরে নিষিদ্ধ, নিপীড়িত ও প্রান্তিক করা হয়েছিল, তারা কিভাবে আবার ক্ষমতার দৌড়ে ফিরে এলো? পনেরো বছর নিষিদ্ধ, শীর্ষ নেতাদের ফাঁসি, হাজারো নেতাকর্মীর গুম ও হত্যা, তারপরও আজ জামায়াতে ইসলামী বাংলাদেশের অন্যতম প্রধান নির্বাচনী শক্তি। কিভাবে সম্ভব হলো এই প্রত্যাবর্তন? দু হাজার নয় সালে ক্ষমতায় ফিরে শেখ হাসিনার সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে জামাত নেতাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের বিচার শুরু করে। মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ একাধিক শীর্ষ নেতার মৃত্যুদণ্ড কার্যকর হয়। মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, এই বিচার প্রক্রিয়ায় যথাযথ আইনি মানদণ্ড মানা হয়নি। এর ফলে জামাত রাজনৈতিকভাবে প্রায় নিশ্চিহ্ন হয়ে পড়ে। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান এই ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর ডাক্তার শফিকুর রহমান, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে দলটি দ্রুত সংগঠিত হয়। বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের ক্যাম্পাস ভিত্তিক সাফল্য জামাতকে দেয় নতুন গতি। তবে এই উত্থান নতুন উদ্বেগও তৈরি করেছে। অনেকের প্রশ্ন, জামাত ক্ষমতায় এলে কি শরিয়া আইন আসবে? নারী ও সংখ্যালঘু অধিকার কি সংকুচিত হবে? জামাতের দাবি, তারা সংবিধানের ভেতর থেকেই সংস্কারমূলক রাজনীতি করবে। এমনকি প্রথমবারের মতো একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিয়ে সংখ্যালঘু ভোট ব্যাংকের দিকেও হাত বাড়িয়েছে দলটি। এই নির্বাচন শুধু অভ্যন্তরীণ রাজনীতির নয়, এটি একটি আন্তর্জাতিক লিটমাস টেস্ট। বিশেষজ্ঞদের মতে, জামাত নেতৃত্বাধীন সরকার হলে ভারতের সঙ্গে সম্পর্ক বিএনপির চেয়েও বেশি জটিল হতে পারে। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের নতুন মাত্রা যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই নির্বাচন ইসলাম বনাম ধর্মনিরপেক্ষতা নয়, এটি সংস্কার বনাম স্থিতাবস্থা।
লড়াই। যে জোট সবচেয়ে বিশ্বাসযোগ্যভাবে সুশাসন ও সংস্কারের প্রতিশ্রুতি দিতে পারবে, বারো ফেব্রুয়ারিতে ভোটারদের রায় সেই দিকেই যাবে। বাংলাদেশ দাঁড়িয়ে আছে আরেকটি ইতিহাসের মুখোমুখি।